জাতীয় ভোটার দিবস উপলক্ষ্যে বৃহস্পতিবার নতুন ভোটারদের নিয়ে ৮ নং টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রে সখীচরণ স্কুলে হয় নতুন ভোটারদের নিয়ে সম্মেলন। ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে আয়োজিত সম্মেলনে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। সম্মেলনে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথি ও নবীন ভোটাররা প্রধানমন্ত্রীর ভাষণ ভিডিও কনফারেন্সের মাধ্যমে শুনেন। তারপর নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, নবীন ভোটারদের ভোটদানের অধিকারের বিষয়ে এই দিন অবগত করা হবে।
এখানে নব মতদাতা সম্মেলন সারা ভারতবর্ষে এটা হচ্ছে। তো আমাদের একটু বাদেই মাননীয় প্রধানমন্ত্রীজি যারা নতুন ভোটার্স তাদের উদ্দেশ্যে ওনার মার্গদর্শন করাবেন, ওনার বার্তা দেবেন। তো আমাদের আজকের ৮ নং বড়দোয়ালিতে আমাদের যুব মোর্চার উদ্যোগে এখানে সম্মেলন হচ্ছে। সেই সম্মেলনে যারা নতুন ভোটার তাদের উদ্দেশ্যে তো মাননীয় প্রধানমন্ত্রীজি বলবেনই, আমরাও এখানে ওদের সাথে কথা বলবো। আগামী দিন নবভারত, নতুন ভারত তৈরির জন্য ওনাদের মধ্যে কী চিন্তা ভাবনা আছে, দেশ সম্পর্কে ওদের কী চিন্তা ভাবনা, রাজ্য সম্পর্কে ওদের কী চিন্তা ভাবনা, এই যে একটা ইন্টারাকশন ওদের সাথে আমরা করব এবং তাদের যে লেজিটিমেট যে রাইট, যে ভোট দেওয়ার যে বিষয়, সেটা ওদের যে অধিকার সেই সম্পর্কেও ওনাদেরকে আমরা অবগত করব। এবং শুধু ভোটদাতার অর্থ এই না যে আমি আঙুল দিয়ে টিপ দিয়ে দিলাম, তার যে স্ট্রেংথ, যে দেশ নির্মাণ করার জন্য, রাষ্ট্র নির্মাণে, সেই সম্পর্কেও ওদের থেকেও আমরা জানবো এবং আমরাও আমাদের তরফ থেকে ওদেরকে বলবো। এবং আগামী দিন আমাদের রাজ্য, আমরা সবসময় যেটা বলি যে এক Tripura শ্রেষ্ঠ Tripura, এক ভারত শ্রেষ্ঠ ভারত, সেই বিষয়ে তো আমরা একমাত্র যে যেই আসুক, আজকে আমরা আছি রাজ্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.